Hello guys, welcome to my channel Jo style vlog সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখছো মায়াপুর থেকে ফিরে আসলাম আমরা লঞ্চে করে, তো এটা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে যে তোমার দাদা, তোমাদের দাদা ভাই কিছু সেপিস কিনে নিল। আর দিদি একটা মায়ের জন্য পাকা কিনতে বলেছিল মায়াপুর থেকে, তো কিনে নিলাম সেটা। তো পাকা, এই পাকাটা আমার পছন্দ হলো, তো আমি এটা কিনে নিলাম। এই দেখো কি সুন্দর সে ব্রিজটা খুব সুন্দর করে রয়েছে করা। আমি তো ভাবছিলাম যদি পড়ে যায় বা কিছু ভেঙে যায়, আহ বুঝতেই পারছো। তো যাই হোক, আমরা এখন ননদের বাড়ির দিকে যাব। তো ননদের বাড়িতে চলে এসেছি, সবার সাথে দেখা টাকা করে চলে যাচ্ছি উপর ঘরটায়।
এই দেখো।
মানে হচ্ছে আমাদের ওর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ভাগনার ঘরটায়।
এ মানা বল, দাদার ব্যালকনিটায় কোথায়?
তো যখনই আসা হয় আমি এখানে, আমি ননদের বাড়িতে এই নিয়ে দুবার আসলাম। আহ তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আহ খুব সুন্দর ব্যালকনিটা সাজানো হয়েছে।
হ্যাঁ, কোথায়? সব সুন্দর।
উম সত্যি আমার এত ভালো লাগছিল ব্যালকনিটা। ও খুব সুন্দর গাছপালা গাছপালা সাজায়, মানে গাছ লাগায়, কত ধরনের ফুল আছে নানান ধরনের, এখানে নানান ধরনের ফুল টুল এসব আছে।
এই দেখো, টুকাইয়ের করা খুব সুন্দর ব্যালকনি।
তো তোমাদেরকে সবগুলোই ঘুরে দেখাবো।
হুম।
এখানটা আজকে আগে ঘুরিয়ে দেখালাম, আমার খুব ভালো লাগে। আর খুব গুছানো ঘরটা, খুবই গুছানো। তো তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে উপর উপর ঘরটার দিকে, যে ওখানে ওখানে করেছে বলে বাগান করেছে। তো আমি দেখ বললাম যে তাহলে আমি একটু দেখবো। তো আমাকে নিয়ে গেল বাগানের দিকে, নিয়ে যাচ্ছে। দেখো দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে।
দেখেছো?
এই দেখো এখানে পদ্ম ফুলের জন্য করেছে জয়। তো কত ধরনের গাছ এখানে। আর ও ও কিন্তু একটা ইসেও মানে
কোথায়?
কত ধরনের গাছ।
এই যে,
এই গাছটা চিনতে পারছো বলো কিন্তু কমেন্ট করে, এটা কি গাছ? এই গাছের ফলও কিন্তু আমরা খেয়েছি। তো তোমাদের দাদাভাই ঘুরে দেখাচ্ছে সবগুলো। আমার তো দারুণ লেগেছে সত্যি কথা, এত সুন্দরভাবে। মানে আমাদের বাড়িতে আগে আমার বাবা করতো, বাবা করতো, কিন্তু এখন বাবা চাষবাস করতে করতে আর বাড়ির সেটা করতে পারে না।
কত সুন্দর ফুল গাছগুলো। কিছু রিলসও বানিয়ে নিয়েছি।
এই দেখো কত কাগজি ফুল, কত ধরনের ফুল আছে, যে খই ফুল আছে, অনেক ফুলই আছে।
খই ফুল এগুলো।
কিন্তু খুব ভালো লাগছে। এখানে রিলসও বানিয়েছিলাম। আর ওদের বাড়ির পুকুর, এটা কিছুটা দূরেই পুকুর আছে, আমি জানতাম না, তো এটা প্রথমবার আমি গেলাম।
হ্যাঁ, ভিডিও করছি। একা থাকবো আমি?
আমাদের মানে মনা বলছিল যে চলো ছোট মা পুকুর আছে এখানে, তো শুনলাম ও পুকুর থেকে স্নান করেছে, তো দেখলাম যে না সত্যি।
আমি একা একা থাকবো?
আর আমার না বাঁধানো পুকুর খুব ভালো লাগে। আগে অনেক, তো এই এই মহিলাটার সাথে অনেক গল্প টল্প করছিলাম ওখানে বসে বসে, ভালো লাগছিল আমার।
কোনটা? হুম, ওইটা পরিষ্কার জল। এইটা
এরকম মনে হয় কখনো মন খারাপ থাকলে পুকুরের সামনে গিয়ে বসে বসে ভাবা বা কিছু।
পুকুর।
এগুলো তোমাদের দাদাভাই ভুলে গেছে, মানে বলে না বিয়ের আগে সব মানুষটা যতটা আলাদা হয়ে যায়, বিয়ের পরটা একটু অনেক বদলে যায়।
তো মা ননদের ঘরেও বেশি সুন্দর, ব্যালকনিটাও সুন্দর, আমি সুন্দর না, খুব সুন্দর ঘর টর করেছে।
তো এখানে আবার চলে এসেছি, তো ঘুরে টুরে চলে এসেছি। মনটা ভালো ছিল না, তো কি করব, যাই হোক।
এই দেখো, আর উপরেও তো তোমাদের দেখালাম, খুব সুন্দর করে করা,
আহ এগুলোই দেখছিলাম, গাছগুলো সত্যি দারুণ ছিল।
খুব সুন্দর করে।
এই প্রথম গিয়ে কিন্তু আমি দুদিন গিয়ে থেকেছি ননদের বাড়িতে। আমি তিনটে বছরের মধ্যে আমি আগেও একবার গেছিলাম, সেই সময় হচ্ছে সে সময় থাক আদৌ থাকিনি বলা যায়, কারণ আমি যেদিন বেরিয়েছি সেই দিনই যেদিন বেরিয়েছি এখান থেকে, তো তারপরে ভোরবেলার দিকেই বেরিয়ে আসতে হয়।
ঠাকুর ঘরেও গাছগুলো আছে সুন্দর, ফুল গাছ নানান ধরনের। তো এই ব্যালকনিটাও ও সব নিজে হাতে। তো এখানটা আমি বেঁধে কোথায় মেলবো বুঝতে পারছিলাম না, তাই এখানে মেলবো। এটা গ্রামের দিকে, মানে নবদ্বীপের কাছে।
কারণ হচ্ছে আমি গেছিলাম আসলে সেটা একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে
তো তোমাদেরকে তো ভিডিও শুরুতেই সুন্দর একটা দৃশ্য দেখালাম।
দীক্ষা নেওয়া। তো এবার আমরা যাব নবদ্বীপ ঘুরতে, তো চলো তোমরা ভিডিওটা দেখ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো আজকে সেকেন্ড দিন, কালকে সন্ধ্যেবেলায় ঢুকেছি নন- মানে ননদের বাড়িতে। আর আজকে সেকেন্ড দিন, মানে আজকেও বেরু বেরু করতে যাব। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। জল মন্দির যাওয়ার কথা আছে, আরো কিছু মন্দির যাওয়ার কথা আছে নবদ্বীপের ওখানে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। গরম যা পড়েছে। শাড়ি নিয়ে এসেছিলাম, শাড়িটা পরিনি, কারণ হচ্ছে এখন শাড়ি পরার সেই অভ্যাসটা হয়নি। যাই হোক, তো সবাই রেডি হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। নানান ধরনের রান্না বান্না হয়েছিল, দু ধরনের মাছ হয়েছিল, আহ দু ধরনের মাছ, তারপর ডিমে ওই মাছের ডিম দিয়ে আলু ভাজা করেছিল, আর তারপর ডাল করেছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত। আর সকালবেলা খেয়েছি লুচি তরকারি, আর হচ্ছে কালকে নিরামিষ মায়াপুর থেকে নিরামিষ কেক আনা হয়েছিল সেটা। তো তোমাদের এই দৃশ্যগুলো কেমন লাগছে? দারুণ লাগছে না? আমারও জানো আসার পর এত ভালো লেগেছে, আমার এই জায়গাটা না খুব ভালো লাগে। মানে এবার এটা বলবো না আমি তোমাদেরকে যে মানে তোমাদের দাদাভাই যখন ঘর করবে তখন এরকম করতে বা কিছু, কারণ ওই ব্যাপারটা অবশ্যই ওর ব্যাপার, মানে ও কখনো আমার মাথায় এসব পড়েও নি, আর ফালতু বলে লাভ নেই, তাই না? আগে বলতাম, এখন নয়, কারণ বুঝে গেছি এখন লাইফটা। তো যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। অনেকদিন পর এই কানেরটা পরেছি, তাও টিপ একটা তোমাদেরকে দেখাবো কতটুকু আজকেও দেখবো কি ঠিকঠাক থাকে কি না। প্রচুর গাছ এখানে, অ্যালোভেরা আছে, এটা পাতুরি কুচি না কি বলে সেই গাছ, ইনডোর প্ল্যান্টের প্রচুর গাছ আছে এখানে। আর সত্যি ব্যালকনিটা এত সুন্দর লাগে। আর দেখো কি সুন্দর পেন্টিংও করেছে, খুব সুন্দর পেন্টিং করা। আমি তো রেডি হয়ে গেছি, যাবো তো। Hi, welcome to my channel Jo style ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
তো ননদের বাড়িতে সেকেন্ড দিন, এখন যাব হচ্ছে নবদ্বীপে কিছু মন্দির আছে সেগুলো ঘুরতে, আর টোটো আসবে বাড়িতে, ভাড়া করা হয়েছে। আমি আমি তোমাদের দাদা ভাই, বাবা মা আর হচ্ছে ননদ, এই কয়জন আর মনা, এই কয়জন যাব। তো রেডি রেডি হয়েছে কি না দেখি, দেখা যাক। চলো নিচের ঘরে যাই। আমি উপরে সাজা এই ঘরটায় ছিলাম, এটা হচ্ছে টুকাইয়েরই ঘর, খুব সুন্দর গুছানো থাকে অলওয়েজ। তো চলো নিচের দিকে যাই, কার কি অবস্থা দেখা যাক।
মন্দির এখান দিয়ে ঢুক।
বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই বাসনগুলো ওদিকে আছে, সব ঢুকিয়ে রাখিস।
হ্যাঁ হ্যাঁ,
ভাবো তো।
তো বেরিয়ে পড়লাম। দেখো তোমাদেরকে গ্রামের পরিবেশটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে না এখনো লাইটের ব্যবস্থা হয়নি সেইভাবে, রাতের বেলা লাইটটা জ্বলে না। আমি যেদিন যেই প্রথম এসেছিলাম, তারপর বিকাল সন্ধ্যেবেলায় গেছিলাম, আহ ও কাকা
এটা মন্দির,
এই মন্দিরে যাবার।
শ্বশুরেদের সাথে দেখা করতে গিয়ে খুব করে পড়ে গেছিলাম, জানো না রাস্তার মধ্যে লাইট ফাইট নেই।
হ্যাঁ হ্যাঁ, ছাতা।
তো চলে এসেছি এই মন্দির, মন্দিরের কাছে চলে এসেছি।
জুতো উপরে উপরে ঢুকে গেল।
তো চলো মন্দিরে যাওয়া যাক। আর এই মন্দির কিন্তু আমি প্রথম আসলাম না, আমি দ্বিতীয়বার আসলাম। কারণ হচ্ছে আমি অনেক ছোটবেলায় এসেছিলাম, তখন মন্দিরটা এতটা বড় ছিল না, ছোটখাটোই ছিল, তখন কাজ চলছিল। তো তখন এসেছিলাম।
শ্রী শ্রী কৃষ্ণ।
এই মন্দিরটাকে আমি খুব ভালো করে জানি। আর এই মন্দিরটা সত্যি মন ছোঁয়া একটা ব্যাপার আছে এই মন্দিরটার ভেতর।
এটাই তো ওই ঘরগুলো দেখে তো ওইটাই মনে হচ্ছে, কিন্তু এইটা দেখে এত বড় হয়ে গেছে।
আহ নবদ্বীপের এই মন্দিরটা সত্যি খুব ভালো। এটা আমি আমাকে এটা এই মন্দিরে নিয়ে এসেছিল হচ্ছে আমার, আমাকে একটা দাদা নিয়ে নিয়ে গেছিল, আমার বাবা মা সবাই মিলে গেছিলাম আমরা। খুব ভালো মন্দিরটা, দেখেছো কত সুন্দর। তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো দারুণ লাগছে। আর এখানে এখানে তিন জানো, এখানে চার রকমের চার রকমের হচ্ছে চরণামৃত থাকে, যেটা মানে টেস্ট চার রকমের।
এটা আগে এসছি আমি ছোট্টবেলা। করছে করছে এটাতে এসছি আমি আগে ছোট, অনেক ছোট তখন, এত বড় ছিল না।
আর হচ্ছে এখানে এটা দেখলাম, এটা আগে মানে আগে এই মন্দিরটায় দেখিনি, সেটা হচ্ছে মধ্যে তুমি টাকা কোটা করে নিতে পারো।
ঘুরতে যাচ্ছ, খাওয়া দাওয়া না।
তো চলো ঘুরে দেখি, তো পাশে চলে আসলাম।
এই দেখো সেকেন্ড মন্দির চলে এসেছি।
এখানে মাছ আছে জানো?
এটা কি মন্দির বলতে পারবে? খুব ফেমাস মন্দিরটার নাম করা। আহ হয়তো নবে নবদ্বীপে মোটামুটি কেউ যায়নি সেটা কেউ বলতে পারবে না, সবাই গেছে মোটামুটি।
এখানে মাছও আছে। পুজো দিতে যায় ওইটা করে।
এটা হচ্ছে, এটা জলেশ্বর মন্দির। এই মন্দিরটার চারিদিক, এই যে এই চারিদিকে জল, আর এইখানে এই জলের যে মাঝখানে যে মন্দিরটা রয়েছে, এখানে কিন্তু কেউ যেতে পারে না, শুধুমাত্র এখানকার পুরোহিতই এই বোটে করে যায়, গিয়ে পুজো টুজো দিয়ে যায়। আর এখানে নানান ধরনের মাছ আছে। দেখো কি সুন্দর ফুল বাগান করে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর পাখি দেখা যায়, হরিণ দেখা যায়, খরগোশ এসব দেখা যায়।
এই দেখো কত হরিণ।
বাচ্চারা কিন্তু খুব, মানে তোমরা নবদ্বীপ গেলে ঘুরে এসো এই মন্দিরটা, বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে, ঠিক আছে?
না, দেখেছিলাম।
এই সে হরিণ।
ফ্যানটা দিয়ে করো না, তাহলে আবার।
তো আমরা এখানে কিছু ফটোও তুলে নিলাম সবাই মিলে, ভালোও লাগছিল সত্যি।
হ্যাঁ, আমি দেখেছি, ফটো দেখেছি।
এই মন্দিরটাতেও আমি গেছি আগে, আহ এটা আমার প্রথম যাওয়া না, এই মন্দিরে আমি অনেকবার যাওয়া হয়েছে এটা। আর এটা সব থেকে ভালো লাগে এই মন্দিরটা রাতের বেলায় আসলে, কারণ সুন্দর সুন্দর লাইট লাইট জ্বালানো হয়, খুব ভালো লাগে।
হুম। কেমন লাগছে মা?
পুকুরের মধ্যে নানান কালারের কালারিং মাছ আছে।
কেমন লাগছে? দারুণ।
তো আমি মাছগুলোর নাম ঠিক জানি না, তোমাদেরকে বলতে পারছি না।
হুম,
চিড়িয়াখানা।
এটা চিড়িয়াখানা, এটা মন্দির, এখানে থাকে।
তো মোনা কিন্তু খুব আনন্দ পাচ্ছিল।
জীবজন্তু।
আর নেই, পাখি নেই। পাখি তো ছিল আগে।
বাড়ি ওখানে।
এখানেও আছে কিছু পাখি থাকে তো।
কোথায়?
পাখিও ছিল তো আগে। এটা অনেক বছর হয়ে গেছে।
হ্যাঁ, উনি কোথায়?
কোথায়?
ওই যে, ওই যে গেটের সামনে যাবা।
চলো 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 চলো
চলো চলো চলো, দেখি একটু আমরা একটু এগুলো দেখি।
চলো। আমি চলে এসেছি।
তো দেখো কি সুন্দর গাছগুলো, একটু রিলস করতে ইচ্ছা হচ্ছে, চলো একটু রিলস করি। দেখো কত কালারিং মাছ এই জলেশ্বর মন্দিরে।
তো এটা হচ্ছে এবার তৃতীয় মন্দির।
ওই চল আসো।
এই মন্দিরটার ঠিক নামটা আমার কি রাজবাড়ি এরকম কিছু একটা নাম ছিল, আমার ঠিক মনে পড়ছিল না, আহ মানে মনে পড়ছে না।
চলো।
আমি যদি অবশ্যই মানে আমার মনে পড়ে আমি অবশ্যই বলে দেবো এই মন্দিরটার নাম কি। কিন্তু এই মন্দিরটা আমার খুব ভালো লেগেছে। এই মন এই মন্দিরটার ভেতরে শিব ঠাকুরের একটা আলাদা মন্দির আছে, আর অনেকটাই বড়, অনেকটা বড় রয়েছে। এখানে থেকে না আমরা তিলক সবাই পড়েছিলাম। আহ ভালোই লাগে, তিলক পড়লেও খারাপ লাগে না, কিন্তু ভাল লাগে।
এখানে দাঁড়া, এখানে সবাই মিলে দাঁড়া, এখানে ফটো তুলে দিই। সবাই সবাই মিলে দাঁড়া ওখানে, ভালো লাগবে, এই ব্যাকগ্রাউন্ডটা ভালো।
ঠাকুরের স্থানে গেছি তো এগুলো খুব ভাল লাগছিল। তো এই মন্দিরটাও ঘুরে আসলাম।
এটা মনে হচ্ছে জল পড়ে, এইটাতে মনে হচ্ছে জল পড়ে, ওই যে যেই সবগুলো মেশিনটা মনে হচ্ছে জল পড়ে, ফুটো ফুটো করা এই মেশিনটা মনে হচ্ছে।
দেখেছো এই দেখো শিব ঠাকুরটা কি ভাল লাগছিল, এই জায়গাটাও খুব ভাল লাগছিল। নীরব নিরিবিলি জায়গা, চিৎকার নেই, সব ওরকম জায়গা না আমার খুব ভালো লাগে।
এই দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা।
চিৎকার চেঁচামেচি সত্যি পছন্দ করি না, ছোট থেকে কখনো দেখিনি।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর।
শান্তির পরিবেশে সবসময় থাকতাম। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এই হাঁড়িটার সাথে আমি ফটো তুলেছিলাম। আহ এটা প্রণামীর কিন্তু হাঁড়ি, মানে এখানে প্রণামী অনেকে দিতেই পারে।
ফটো ভিডিও করা যায়।
তো ওখানে অনেক দেখতেই পাচ্ছ অনেক ঠাকুর আছে, প্রচুর ঠাকুর, প্রচুর রাধা কৃষ্ণ তো রয়েছে, তার মধ্যে দেখলে শিব রয়েছে, আরো ঠাকুর আছে। তো তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো।
এরপর থেকে আর আমাকে আনবো না আমরা কোথাও গেলে।
এতটা তোমরা ভিডিওটা দেখছো যখন অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের কেমন লাগছে।
ঘটিটার সাথে আমাকে মানাবে না বলো?
এখানে পাঠ করা হয় বা কিছু বুঝতেই পারছো এখানে।
একদম মানাবে না।
আহ তো খুব ভালো লেগেছি, ভালো লেগেছিল।
স্মার্ট স্মার্ট
তো এখনো পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের সাথে যেখানে এখানে গেছি সেটা হচ্ছে ঠাকুর ছাড়া ঠাকুরের মন্দিরে।
চলো করবো।
তো দেখো তিলক করে নিচ্ছে, তো আমিও করবো বলে রেডি হচ্ছি। আহ এই দেখো আমাকেও এই সে ঠাকুমাটা তিলক পরিয়ে দিল।
এই যে সব
তো আমরা টোটোতে উঠে গেছি, এবার আমরা যাচ্ছি। এবার দেখা যাক কোন মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই, দেখা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বললি কেন? এক তো দেখো রাধারানী মন্দিরে
এই দেখো এই যে আরেকটা মন্দির।
চলো আমরা প্রবেশ করবো।
আমরা মোটামুটি পাঁচ ছ ছয় সাতটা মন্দিরের দিকে গেছিলাম। আহ বুঝতেই পারছো তো।
তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমরা এখনো পর্যন্ত চারটে মন্দির দেখেছি নবদ্বীপে।
একটা হচ্ছে এটা রাধারানী মন্দির, আর হচ্ছে গেছিল সাহেব বাড়ি, আর একটা হচ্ছে জল মন্দির, আর যেটা ফেমাস নাম জল মন্দির। আর একটা মন্দিরের নামটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আমি জল মন্দিরেও আগে গেছি গেছি আর এসে তো আরেকটা মন্দির, ওই প্রথম মন্দিরটা, সেটাতেও আমি গেছি। এই দুটো মন্দির সাহেব বাড়ি আর এই মন্দিরটা আমার কাছে মনে হলো একই, মানে নতুন, কারণ আমি মনে হচ্ছে এখানে আসিনি। ভালো লাগলো। তো মা বাবা এরা সবাই খুব গঙ্গায় গেছে, আমাকে বললো থাকতে এখানে, তো আমি থাকলাম, ওরা আসছে।
এই দেখো আরেকটা মন্দিরে চলে আসলাম, সেটা হচ্ছে আহ রামকৃষ্ণ মিশনের একটা, এটা নবদ্বীপের রামকৃষ্ণ মিশন। তো এখানে ঢুকলাম, এখানেও এই জায়গাটাও খারাপ না, ভালোই লাগলো। এখানটা এখনো কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি এই জায়গাটা। কিন্তু দেখো বাগানটা কত সুন্দরভাবে সাজানো। এখানটা আমরা বেশিক্ষণ থাকিনি। আর এই আমি এখনো এখানে ঢুকিনি, কারণ মোবাইল নিয়ে ঢোকা যাবে না, তাই জন্য তো বাইরে থেকে নমস্কার করে নিয়েছি।
এই দেখো কি সুন্দর,
সবাই হয়তো ঢুকে, ওরা একটু ঢুকেছিল, আমি শুধু ঢুকিনি,
ধরে নি ওই যে গাড়ি আছে কিন্তু তুই দৌড়াবি না আগে।
বাইরে দাঁড়িয়ে নমস্কার করেছি, কারণ মোবাইল নেওয়া যাবে না।
আরো ষাট ফুট দেখবি তোরা? তাহলে তুই আর জলে দেখা সামনে পয়সা লাগবে। দশ টাকা।
এটা কি ও বৌদি, নাম কি এটা?
এটা এখানে নিয়ে রাখো।
প্রিয়াকুঞ্জ। আচ্ছা,
এই এখানে জন্মগ্রহণ করেছে। এই।
কি ভাল লাগছে এই লাইটের দৃশ্যতে, সত্যি দারুণ লাগছে।
আর এবার চলো চৈতন্য দেখে এই মন্দির, এই মন্দিরটা সত্যি মানে কি বলবো, খুব সুন্দর ছিল, খুব খুব মানে কোনো কথা হবে না।
ষাট ফুট, এইটা হচ্ছে গুহা, ওই গুহা।
এটা টিকিট কেটে ঢুকতে হয় অবশ্যই। আহ তো গুহার ভেতর দিয়ে আমরা ঢুকলাম। এই দেখো ঝর্ণা, আর সুন্দরভাবে সবকিছু সাজানো গোছানো, খুব সুন্দর মানে। আর কেউ ছিল না, আমরা আমি আর ও আর তোমাদের দাদা ভাই মনা, এই তিনজন ঢুকেছিলাম। আর দুটো লোক ছেলে মেয়ে ছিল হয়তো। আর পুরো ফাঁকা। এই দেখো বাস, এটা ষাট ফুট হাইটের তো বুঝতে পারছো তো ষাট ফুটাই মানে কতটা লম্বা হতে পারে হতে পারে চৈতন্যদেব।
জগন্নাথ।
তো যাই হোক, আহ চলো, এটার ভেতরে একটা মিউজিয়াম করা আছে যে ঠাকুরের লীলা দেখানো যায়, মানে দেখানো হয়, আর লেখা আছে কোনো ছবি ছবি করে লেখা আছে, যেটা তোমরা বেশিরভাগ জীবনে দেখতে পাও।
সত্য যুগ অনন্ত শয্যায়। এগুলো প্রলয়কালে রসা রসাতলগত পৃথিবীকে উদ্ধারের জন্য ভগবানের মূর্তি ধারণ করে দন্ত সাহায্যে উদ্ধার উদ্ধারের লীলা।
তো সেটাই আছে, সত্যি ভালো লাগছিল। থাকার ইচ্ছা হয়েছিল যেখানটায় আরেকটু থাকবো, কিন্তু দুঃখের বিষয় আমাদের যে চলে যেতে হবে, কারণ হচ্ছে আমরা কিন্তু এর পরের দিনে বেরিয়ে যাবো ওখান থেকে।
যখন উৎপাত হচ্ছিল তখন এসে করতে বন বনের মধ্যে ভসি ভগবানের ধ্যানরত বালক দেব
তো যাই হোক, এখানে বা ওর বাবা মানে ওর বাবা মা তারপর দিদি এরা আসেনি, এরা এসেছিল বলে তো আমরা করিনি, তাই জন্য এখানে চলে আসলাম আমরা গ্রিন মিলিয়ে। আমরা দেখলাম, আমারও ভালো লাগলো, মোনারও কিন্তু ভালো লেগেছে।
রক্ষা নির্মিত ভগবানের।
আর দুই দিন একটু নিজেকেও টাইম দেওয়া এটা দরকার জীবনে, কিছু সব কিছুই হয়, তার সাথে কিন্তু একটু নিজেকেও টাইম দেওয়া দরকার।
এটা নৃসিংহ মূর্তি, এটা নৃসিংহ মূর্তি।
তো যাই হোক,
দাঁড়া দাঁড়া।
ঘুরে ঘুরে দেখছিলাম আর হচ্ছে এগুলো খুঁজছিলাম কি কি লেখা আছে না, এগুলো দেখছিলাম।
শুভ পরিণয় লীলা ভগবান শ্রীরাম।
এক একটা কাহিনী লেখা থাকে কিন্তু গল্পের মতন ভালোই লাগে।
এটা বলতো কে? রাম, রাম লক্ষ্মণ সীতা।
এই দেখো,
ওহ, লেহেঙ্গা গুলো দারুণ।
এই দেখো কত সখী।
আমার লেহেঙ্গাটার মতো সেম লেহেঙ্গা। এই এটা যুদ্ধের সময় মৃত্যু দেহ নিয়ে যাচ্ছে।
তো দেখো আসার সময় আসার সময় ননদ আবার আহ, কিনেছিল সিঙ্গারা কিনেছিল, তো আমরা সবাই সিঙ্গারা খেতে খেতে যাচ্ছি। আর দেখো এই শীষে আস্তে আস্তে কিন্তু আমাদের বৃষ্টি কিন্তু বৃষ্টি কি বৃষ্টি এসেছিল, বিশ্বাস করতে পারবে না। আমাদের ঘোরা কমপ্লিট। এবার যাব হচ্ছে আবার ননদের বাড়িতে। তো চলে এসেছি আমরা বাড়িতে। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো।
দেখলেন তো? হ্যাঁ,
প্রথম থেকে বল।
এখন এবার আবার আবার বল।
দেখলেন তো? আমাকে ঘুমাতে দিচ্ছে, দেখলেন তো?
বন্ধুরা।
বন্ধুরা আমাকে ঘুমাতে দিচ্ছে, দেখলেন তো?
তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.